সো আমার সৌভাগ্য যে বিশ্ববিদ্যালয়ের কর্ণধার ব্যক্তিগুলো না জানি না, যাই হোক, তারপরেও আমি চাই এই নিকটজনদের কাছে আমার সব জায়গায় ডিমান্ড থাকে, চাইতে হয়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই দিনব্যাপী আন্তর্জাতিক গণিত সম্মেলন শুরু হয়েছে। দীর্ঘ ত্রিশ বছর পর তেইশতম এই সম্মেলনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগ।
এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং সকলের জন্য এই বিশ্ববিদ্যালয়ের কল্যাণের জন্য প্রত্যেক বিভাগ আমার যারা অগ্রজ রয়েছে, আমার থেকে বড় যারা রয়েছে হতে পারে, এই বিশ্ববিদ্যালয় যেন সুন্দরভাবে থাকে, সকলের জন্য সমানভাবে চাইবেন সরকারও দিতে অনেক সময়।
বৃহস্পতিবার সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দীন আহমেদ সিনেট ভবনে এই সম্মেলনের উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী রাজশাহী পাঁচ আসনের সংসদ সদস্য আব্দুল ওয়াদুদ দারা।
এখানে গণিতের যারা গবেষণা করে বা যারা পড়ান তারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বাইরে থেকেও অনেক বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রফেসর বা শিক্ষকরা আসছেন। এরা আমাদের একজন আরেকজনের মত বিনিময় হবে, শেয়ারিং হবে গবেষণা, এবং এটা আমাদের ছাত্রদের কল্যাণে কাজে লাগবে। পরবর্তীতে কীভাবে আমাদের এই রিসার্চ করে রিসার্চের বিনিময়ে আমরা যে বিভিন্ন আউটপুট পাই সেগুলো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কী কাজে লাগবে সেগুলো উঠে আসবে।
আমরা শুনেছিলাম ওই সময় আমরা অহংকার করতাম যে পদার্থবিজ্ঞান মাতা অব the বিজ্ঞান, আর ওরা বলতো যে আমরা তোমাদের সেই পথের সুগম কি বলে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদেরকে অস্বীকার করার কোনো সুযোগ তোমাদের নেই। মানে আমরা কথা কথা বলতাম তো, যারা বিজ্ঞান মানে অঙ্কে পড়তো, যারা পদার্থে পড়তো তারা এরকম বলতো। যারা those who are the good students like আমার খলিল ভাই, যারা শিক্ষক হয়েছে, প্রফেসর হয়েছে, আমরা তো আর ভালো ছাত্র নই, আমরা রাজনীতি করা মানুষ পোষণ করে।
শুক্রবার বিকেলে সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে এবারের গণিত সম্মেলন। সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে আব্দুল ওয়াদুদ দারা বলেন, গণিতের সঙ্গে মানুষের জীবনের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। আজকের এই সম্মেলনে গণিত নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে আলোচনা করবে, মত প্রকাশ করবে। এমন একটি দারুণ উদ্যোগ নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগকে অসংখ্য ধন্যবাদ।
একটি আন্দোলন যেন বাংলাদেশে গড়ে ওঠে, বিশেষ করে আমার সমবায় দিয়ে এই।
Herlan, be a show stealer.